আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের কোয়েল পাখির ঘরের জন্য দরজা বানাবো। তো সেই দরজা বানানোর জন্য কাঠ আনতে গেছিলাম, কারণ বাটাম ছিল না বাসায়, একটা বাটাম ছিল। তো পরে ভাবলাম যে আমাদের আরও তিনটা চারটা বাটাম লাগবে। তো পরে আমাদের পাশেই দোকান আছে কাঠের, তো এখান থেকে যেয়ে আমরা আরও তিনটা চারটা বাটাম নিয়ে আসলাম। তো বাটাম নিয়ে আসার পর আমরা আমাদের দরজা বানানোর কাজ অলরেডি শুরু করে দিছি। তো চেষ্টা করতেছি যে দরজাটা জানি মোটামুটি ভালো হয়, মজবুত হয়। তো আশা করি এটা আমাদের আগেই প্ল্যান ছিল যে আমরা কিভাবে আসলে দরজাটা বানাবো, তো এই অনুযায়ী আমরা কাজ করতেছি। আর দরজা বানানোটা একটু কষ্টই আছে, কারণ কষ্ট হবে না কেন, কাঠের কাজ একটু কষ্ট, তার কাটা গাড়াটা অনেক টাফ। তো যেমনি হোক আমরা তার কাটা আসলে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে নিছি, ফুটা করে তারপরে আমরা তার কাটাগুলো গাড়তেছি। আর যারা প্রফেশনালি কাঠের কাজ করে তাদের কাছে অনেক কিছুই আছে, তারা অনেক সুন্দর করে বানাতে পারে। আমরাও চেষ্টা করতেছি যে আমাদের দরজাটাও জানি আমরা অনেক সুন্দর করে বানাইতে পারি। আসলে সুন্দরটা মেন তো কথা না, আসলে আমাদের এখানে প্রোটেকশন লাগবে ভালো, কারণ বিড়াল আছে, নেইল আছে আমাদের বাসায়, এগুলা আসলে অনেক ডিস্টার্ব করে আমাদের পাখির ঘরগুলাতে। এর জন্যই সুন্দরও হইতে হবে, পাশাপাশি ভালোও হইতে হবে। তো ওই ইয়ে নিয়ে আমরা বানাইতেছি। তো দেখা যাক কি আমরা কীরকম করে দরজাটা বানাইতে পারি। তো আসলে প্ল্যান অনুযায়ী সব কিছু হইতেছে, আমরা যেভাবে যেভাবে চিন্তা করে রাখছিলাম যে কিভাবে করব, তো ওইভাবেই আল্লাহ দিলে আমরা দরজাটা বানানোর চেষ্টা করতেছি। আর এর মধ্যে আরেকটা কথা আমরা বলি যে আমাদের কিন্তু এই ঘরটা মোটামুটি রেডি হয়ে গেলেই আমরা কারেন্টের কাজ আল্লাহ দিলে কালকে শুরু হয়ে যাবে। তো কারেন্টের কাজটা শেষ হয়ে গেলে আর এই ঘরটা প্রস্তুত হয়ে গেলে আমরা আবারও কিছু কোয়েল পাখি আমাদের নিজেদের ডিম, মানে আমাদের নিজেদের কোয়েল পাখির ডিম ফোটাবো। এবার ইনকিউবেটারে আমরা যে ইনকিউবেটারটা দুইটা বানাইছিলাম, ওই ইনকিউবেটার দুইটাতে আমরা ডিম দিয়ে দেখব যে আসলে ইনকিউবেটার দুইটাতে ডিম ফোটে নাকি। তো আমাদের কোয়েল পাখির ডিম দিয়ে আমরা ইনশাল্লাহ এবার বাচ্চা উঠাবো। তো বাচ্চা ওঠানোর পর আমাদের যে আমরা ব্রুডিং করতে চাইতেছি, তো ওই ব্রুডিংয়ের জন্য একটা ঘর বানানোর চিন্তা আমরা করে ফেলছি। তো আমরা খুব তাড়াতাড়ি ব্রুডিংয়ের ঘরেও কাজ করা শুরু করে দিব। তো আসলে ওইটাও আমাদের এই ঘরের, মানে যেই ঘরের মধ্যে কোয়েল পাখি পালি ওইখানেই আরেকটা ছোট একটা ঘর আছে। তো আমরা ওই ভাবলাম যে ওই ঘরটা হয়তো এমনি পড়ে থাকবে, তো এইভাবে ফালাই না রেখে আমরা ওইখানে কিছু কোয়েল পাখি ব্রুডিং করতে পারবো। তো পরে আমরা চিন্তা করে দেখলাম এখানে না হলেও আমরা 500 কোয়েল পাখি ব্রুডিং করতে পারবো। তো পরে এটাই ফাইনাল করে নিলাম যে আমরা ওইখানেই কোয়েল পাখির ব্রুডিংয়ের জন্য প্রস্তুত করে নিব। আমাদের কিন্তু দরজার নেট লাগানো শেষ। তো নেট লাগানোটা হয়ে গেলে এরপরে আমরা এখানে টিন লাগাই নিব। তো টিন লাগানোটা নিচের দিকে আমরা টিন দিয়ে দিতেছি আর উপরের দিকে নেট দিয়ে দিতেছি, কারণ আমাদের এই ঘরটাতে এমনি দুইটা জানালা, কারণ তিনটা জানালা হইলে ভালো হইতো। আর তিনটা জানালা যেহেতু নাই, এর কারণে আমরা উপরে নেট দিয়ে দিলাম দরজার মধ্যে, যেন এটা দিয়েও বাতাস আসা যাওয়া করতে পারে। আর শীতের সময় যেটা হবে, শীতের সময় উপরে একটা বস্তা দিয়ে আটকাই দিলেই আর আমাদের হয়তো ভিতরে বাতাসটা যাবে না, কারণ চারপাশে ওয়াল আর উপরে টিন, শীতের দিনে এমনিও একটু গরমই থাকবে আশা করা যায়। তো আমাদের কিন্তু টিন লাগানো প্রায় শেষ। আমাদের টিনটা লাগানো হয়ে গেলে আমরা আজকের মতন এখানে কাজ শেষ করে দিব, কারণ আজকে অনেক কাজ করে ফেলছি। এই দরজাটাই আজকে আমাদের মেন কাজ ছিল। তো আমাদের দরজাটা বানানো শেষ, আজকের মতন আমাদের এখানে কাজও শেষ। তো আজকে আর আমরা কাজ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাখিগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।